কি আপনি এখানে কি করছেন? তুমি কি করছো এখানে?
না স্যার, ওই মানে আপনি আসলে না না আপনি বললেন না আমাকে অপেক্ষা করতে বললেন না, তো আমি অপেক্ষা করছিলাম স্যার। আমি কি করেছি, আমি আপনার পিছনেই দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, মানে আমি ভাবলাম যদি আপনার আপনার
আহ, এই মেয়ে নাকি আবার উকিল হবে। উকিল হওয়ার মিনিমাম যোগ্যতাটুকু তো নেই। একটা পাতি ক্লার্কের কাজ দিলেও এ পারবে না। কি কুক্ষণে যে একে আমার অ্যাসিস্ট্যান্ট হতে হয়েছে।
আসলে ওই আদ্রিত রায়ের কেসের ব্যাপারে না আপনার সাথে একটু কথা ছিল স্যার।
তোমাকে এত বাড়াবাড়ি করতে কে বলেছে? তুমি নিজে বোঝো না ওটা একটা ডেড কেস, কোন কেস নিয়ে কখন মাথা ঘামাতে হবে সেটুকু তোমাকে বলে দিতে হবে।
কেসটা কোর্টে ওঠার আগেই স্যার এরকম কথা কেন বললেন?
ওই দেখো ক্লায়েন্ট পার্টি এসে গেছে, চলো ওদের সাথে তো কথা বলতে হবে, চলো। আরে আসুন আসুন, আপনারা একদম ঠিক সময় এসে পড়েছেন, এক্ষুনি আমাদের ডাক পড়বে।
কিন্তু আদি, আদি কোথায়?
আদ্রিতকে তো পুলিশ নিয়ে আসবে, এখনো আসেনি। আচ্ছা পুলকবাবু।
হ্যাঁ বলুন।
আপনাকে যা বলেছি মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে যতটুকু যা বলার বলেছি আপনি কাঠগড়ায় দাঁড়িয়ে ঠিক ততটুকুই বলবেন। হ্যাঁ, আচ্ছা, একটু বাড়িও না একটু কমিও না।
আচ্ছা আচ্ছা।
ওই তো আদি এসে গেছে। আদি, আরে আদি, আমাকে আদির কাছে যেতে দিন না একটু। আদি, আজকে আমার জন্য মানুষটার কি অবস্থা। আমি দায়ী, যা হচ্ছে আমার জন্যে হচ্ছে, আমার জন্যে আদিকে এত অপমানের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আমি আদিকে নির্দোষ প্রমাণ করবই। আদির হারানো সম্মান আমি ওকে ফিরিয়ে দেবই দেব। একদিন এখান থেকে ও মাথা উঁচু করে সসম্মানে বেরোবে। আজ শুভলক্ষ্মী রায় এখানে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করল।
মার্ডার কেসে আসামি স্ত্রী হিসাবে আপনার কি রিয়াকশন? আপনি কি জানতেন আপনার স্বামী এরকম একটা কাজ করতে পারে?
শোনা যাচ্ছে এই মার্ডার কেসে আপনিও নাকি জড়িত আছেন, আপনাকে নাকি ক্রাইম স্পটে দেখা গেছে।
Shut up! আপনারা এরকম ইনসেনসিটিভ কোয়েশ্চেন করবেন না প্লিজ। আপনারা কি মানুষ?
আপনারা সবাই আমার আমার প্রতিক্রিয়া জানতে চান, তাই তো? আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের দেশের আইন অনুযায়ী আমি যতদূর জানি, যতক্ষণ না আদালত এটা প্রমাণ করছে যে আমার স্বামী দোষী, ততক্ষণ কিন্তু তাকে আপনারা অপরাধী বলতে পারেন না। আজকে আদালতে মামলা চলছে, দেখা যাক না কি হয়। আর তারপর যদি এটা হয় যে আমার স্বামী কোনো দোষই করেননি, তখন আপনারা কি করবেন? তখন আপনারা পারবেন তো আমার স্বামীর এই হারিয়ে যাওয়া সম্মান ফেরত দিতে?
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।